এটা কোনো কথা হলো? একটা ম্যাচ খারাপ খেলার জন্য এবার লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে একাদশ থেকে বাদ পড়তে চলেছেন মোস্তাফিজুর রহমান। মুম্বাইয়ের সাথে ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেন নাই তিনি। চার ওভার বল করে নিয়েছেন এক উইকেট, রান দিয়ে ফেলেছেন পঞ্চান্ন রান। আর তাতেই চেন্নাইয়ের কোচ এবং মহেন্দ্র সিং ধোনি চাইছেন মোস্তাফিজকে আপাতত একাদশের বাইরে রাখতে। মাত্র এক ম্যাচ খারাপ খেলার জন্য মোস্তাফিজকে একাদশ থেকে বাইরে রাখা হবে, এটা কি আসলেই করা ঠিক হবে? কারণ মোস্তাফিজ যে কী সেটা তিনি ইতিমধ্যেই চেন্নাইকে যথেষ্ট পরিমাণে প্রমাণ দিয়েছেন। মোস্তাফিজ এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলেছেন, যেখানে উইকেট নিয়েছেন দশটি, যা সর্বোচ্চ উইকেট শিকারীদের মধ্যে তিনি তিন নম্বরে। সাত ম্যাচে বারো উইকেট নিয়ে পার্পল ক্যাপ এখন যুজবেন্দ্র চাহালের। আর ছয় ম্যাচে দশ উইকেট নিয়ে মোস্তাফিজের চেয়ে রান কম দেওয়ার জন্য জাসপ্রীত বুমরা রয়েছেন দুই নম্বরে। তবে মোস্তাফিজের চেয়ে একটা ম্যাচ বেশিও খেলেছেন তিনি। এখানে শুধু চাহালই মোস্তাফিজের চেয়ে দুইটি উইকেট বেশি পেয়েছেন, তবে চাহালও মোস্তাফিজের চেয়ে দুই ম্যাচ বেশিও খেলেছেন। এখন বলুন, এখানে মোস্তাফিজের পারফরমেন্স কোথা থেকে খারাপ হলো?